প্রণাম, Bibek Tirtha থেকে। আজকে আমাদের বিষয় পঞ্চদীপের শিখায় স্বামী বিবেকানন্দ। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের দৃষ্টিতে, মানে শরৎচন্দ্র চক্রবর্তীর স্মৃতিচারণ। একদিন দ্বিপ্রহরে মঠে রয়েছি, swamiji আহারের পর আমাকে ডেকে বললেন, দেখ বাঙাল, swamiji আমাকে বাঙাল বলে ডাকতেন, আজ তুই আমাকে একটু ম্যাসাজ করে দে তো। স্বামীজির কাছ থেকে তার তৎপূর্বে আমার দীক্ষা হয়েছে, গুরুসেবা করার সুযোগ পেলাম বলে আনন্দে তাকে ম্যাসাজ করতে লাগলাম। কিন্তু কয়েক মিনিট পরে swamiji বলেন, না, এ তোর কাজ না, তুই তুই আর কি রাজাকে ডেকে দে। রাজা মানে হচ্ছে ব্রহ্মানন্দজি মহারাজ। আচ্ছা, তখন মহারাজ আহার করে শুয়ে পড়েছেন। ধীরে ধীরে তার ঘরের কাছে গিয়ে তার দরজায় টোকা মারলাম। মহারাজ জেগেছিলেন, বললেন কে? বলে দরজা খুলে দিলেন এবং আমার টোকা দেওয়ার কারণ জিজ্ঞেস করাতে আমি বললাম swamiji ম্যাসাজ করার জন্য তাকে ডেকেছেন। সংকোচে তা সংকোচে তা বললাম। মহারাজ কিন্তু তৎক্ষণাৎ ফতুয়াটি গায়ে দিয়ে কাপড় মালকোচা করে স্বামীজির ঘরে গিয়ে প্রবেশ করলেন। swamiji বললেন, দেখ রাজা, আজ শরীরটা বড় খারাপ বোধ করছি, তাই এই বাঙালটাকে ম্যাসেজ করতে বলেছিলাম, কিন্তু ও কিছুতেই কিছু করতে পারলো না, বুঝেছিস, তাই তোকে ডেকেছি। মহারাজ আর দ্বিরুক্তি না করে তখনই স্বামীজিকে দলাই মলাই করতে লাগলেন। ও পুরো দু ঘন্টা ওইরূপ করে ঘর্মাক্ত শরীরে বাইরে বেরিয়ে এলেন এবং নিজের ঘরে গেলেন। আমি তখন ঘরের বাইরেই ছিলাম। কিছুক্ষণ ইতস্তত করে পুনরায় ধীরে ধীরে দরজায় টোকা মারলাম। মহারাজ আমাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে পুনরায় টোকা দেওয়ার কারণ জিজ্ঞেস করলে তখন মানে অতিশয় সংকোচের সাথে তাকে বললাম যে মহারাজ, আজ আমার মনে একটা বড় সংশয় উঠেছে, তা দূর করার জন্য আপনার কাছে আবার এই সময় বিরক্ত করছি। মহারাজ অভয় দিয়ে বললেন, কি বল? তদুত্তরে বললাম, মহারাজ, শুনেছি আপনি শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র, স্বামীজির গুরু ভাই, স্বামীজিও আপনাকে খুব শ্রদ্ধা করেন, অনেক সময় দেখেছি, কিন্তু আজ আপনাকে ডেকে এইরূপ ম্যাসাজ করালেন কেন সেটা কিন্তু বুঝতে পারছি না। শুনে শ্রী শ্রী মহারাজ জিভ কেটে বললেন, বলিস কি রে, ও তো সাক্ষাৎ শিব, তুই কি জানিস না এটা? নমস্কার, ভালো থাকবেন। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji।